দেখো তোমরা যখন ভেতরে এন্টার করবে এরকম একটা অন্ধকার ঘর, আর দেখলে ভয় লাগবে, আর পুরোটাই ব্ল্যাক ম্যাজিকের সেই পুতুলগুলো হয় না, ওরকম ভাবে পুজোর প্যান্ডেলে গেছি, সবাই একরকম ব্যবহার করছে, কিন্তু জগৎ মুখার্জি পার্কের ব্যবহার কিন্তু কোনোদিনও শুধরালো না। সারা বছর প্রত্যেক বছর একই ব্যবহার পায় জগৎ মুখার্জি পার্কের থেকে। তুমি যতই ক্রিয়েটার হও, রোবটও নয়, বিড়াল চলে গেল একটা। এরম ভাবে এত ভালো ভিজুয়ালাইজেশন কি করে আর হতে পারে?
দাঁড়াবেন না, দাঁড়াবেন না, রানিং রানিং।
মহিষাসুরটাও কিন্তু এআই জেনারেটেড, রোবোটিক মহিষাসুর।
চলুন চলুন চলুন, একদম রানিং রানিং।
দাঁড়ান দাঁড়ান,
তুলুন।
এখানে কিন্তু পাতার উপর দিয়েই পুরো তেজপাতা, বাঁশপাতা, তাল পাতা সবকিছু দিয়ে একটা অসম্ভব সুন্দর মূর্তি বানানো হয়েছে, যেটা বনদেবীকে রিপ্রেজেন্ট করছে।
মানবতার প্রবাদ প্রতিম ব্যক্তিত্বের।
নমস্কার, গুড আফটারনুন সবাইকে। শুভ তৃতীয়া না শুভ চতুর্থী, এটা না শুভ পঞ্চমী, এটা নিয়ে কিন্তু অনেক বিবাদ রয়েছে, কারণ কেউ ক্যালকুলেট করতেই পারছে না। যদি হিসাবে পঞ্চমী পড়ে শনিবার আর ষষ্ঠী পড়ে রবিবার, তো ঠিক আছে, আমি আর কনফিউশনে যাচ্ছি না, তোমরাই কনফিউশনটা কমেন্টে দূর করো যে আজকে কি। তার শারদীয় সবাইকে প্রীতি ও শুভেচ্ছা, আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে ভিডিওটা আমি শুরু করছি নর্থ কলকাতার টপ ফাইভ ইউনিক প্যান্ডেল দেখানো থেকে। আর এখন আমি এখন রয়েছি জোড়াবাগানের ছাত্র সংহতি ক্লাবে, যেখানে এই বছরের থিম হচ্ছে আভাস। শুনেছি নাকি এখানে এবারে ভুতুরে থিম করেছে, মানে most top haunted pandal of this puja this year. তো চলো ভিতরে নিয়ে যাই, চলো তোমাদেরকে ভিতরে নিয়ে গিয়ে দেখাচ্ছি ভিতরে কি রয়েছে। আরে আরে, এটা তো দেখে আমি কোনো মানুষই ভেবেছিলাম, কিন্তু না, এটা মানুষ না, এটা এমন ভাবে বানানো যে রাত্রিবেলা দেখলে তোমরা ডেফিনেটলি ভাববে কেউ শুয়ে আছে। বাইরে যদি এরকম চমক থাকে তাহলে ভেতরে কি থাকবে। চলো তোমাদেরকে ভিতরে নিয়ে যাই। ওয়াও, দেখো এগুলো কিন্তু ছৌ নৃত্যকে ডেডিকেট করে বানানো। রাত্রে দেখে গেলে কিন্তু ভয় লাগবে, ডেফিনেটলি ভয় লাগবে। এ কি গনু দাদা তো পাহারা দিচ্ছে এখানে। চলো ভিতরে নিয়ে গিয়ে দেখাই তোমাদেরকে। ব্ল্যাক এন্ড হোয়াইট থিমের ওপরে করেছে, ভয় লাগতে তো বাধ্য। আমি বুঝতে পারছি না ভিতরে কি অপেক্ষা করে আছে আমার জন্য। তো ভিতরে তো ঢুকছি, দেখো চারিদিকে সেই অস্থি যেরকম করে বিসর্জন দেয় না কলসে করে, চারিদিকটা কিন্তু ওরকম ভাবে সাজানো রয়েছে। আর সামনেই রয়েছে একজন বৃদ্ধা মহিলা, যে কিন্তু আমাদের উপরে চালচিত্র দেখছো, যেটা কিন্তু আমাদের দশমহাবিদ্যাকে রিপ্রেজেন্ট করছে। যেহেতু মায়ের দশটা বিদ্যার তোমরা অনেকেই হয়তো জেনে থাকবে, তো এটা হচ্ছে নবম অবতার, নবম মহাবিদ্যাকে রিপ্রেজেন্ট করা হয়েছে। এটা হচ্ছে দশম মহাবিদ্যার নবম মহাবিদ্যা মা ধূমাবতী। এই মা ধূমাবতীর পিছনে কিন্তু রয়েছে আমাদের মা। কি অপরূপ ভাবে রিপ্রেজেন্ট করেছে। অবশ্যই দশম মহাবিদ্যাকে তো তুলে ধরাই হয়েছে, তার সাথে মাকেও ধরা রয়েছে। সুন্দর চালচিত্রটা দেখেছো?
আর ওপরের ব্যাকগ্রাউন্ডটা দেখো, আমি তোমাদেরকে বললাম যে পুরোটাই কিন্তু আমরা যখন অস্থি বিসর্জন দিই, অস্থি বিসর্জনের যে কলসে করে হয় মাথা ঢেকে, সেরকম ভাবে কিন্তু রয়েছে। আর জায়গায় জায়গায় রয়েছে আমাদের বাবা মানে মহেশ্বর শিব। দেখো প্যান্ডেলটা পুরোটাই শিব ভক্তদের ডেডিকেট করে বানানো। সবাই জল ঢালতে যায় বাবার মাথায় বাঘ কাঁধে নিয়ে, তো পুরো প্যান্ডেলটাই কিন্তু বাঘ দিয়ে বানানো হয়েছে। পুরো প্যান্ডেল জুড়ে বাঘ আর বাঘের কলস রয়েছে। আর আমি বললাম এটা দশ মহাবিদ্যার এক নবম মহাবিদ্যাকে ধরা হয়েছে ধূমাবতীকে। আসলে শুধু দশ মহাবিদ্যা থেকে যদি নাও দেখি, একজন নারী যে নিজেই মা দুর্গার সমান, আসলে সেটাই বোঝাতে চেয়েছে। একজন নারীর মধ্যেই কিন্তু মা লুকিয়ে থাকে। তো খুব ভালো লাগছে আমার। দেখো বললেই সেগুলো বাঁক দিয়ে সাজানো, শিবের মাথায় জল ধরছে, মানে অসাধারণ ভিজুয়ালাইজেশন। দেখো তোমরা যখন ভেতরে এন্টার করবে এরকম একটা অন্ধকার ঘর, আর দেখলে ভয় লাগবে, আর পুরোটাই ব্ল্যাক ম্যাজিকের সেই পুতুলগুলো হয় না, ওরকম ভাবে বানানো হয়েছে। ভয় তো লাগবে অল্প হলেও, মনে হতে পারে কেউ ভিতর থেকে বেরিয়ে আসছে, বাট না, সেরকম কিছুই না। পুরো ঘরটাই কালা জাদুর মতন করে বানানো। তো কালা জাদুর পথ থেকে বেরিয়ে কিন্তু আমরা বাবার কাছে যেতে কাছে গিয়ে পৌঁছাবো, যেখানে কিন্তু পুরো বাঁকের মাধ্যমে ভক্তদের ডেডিকেট করে পুরো প্যান্ডেলটা বানানো, বাঁক দিয়ে সাজানো, অসাধারণ লাগছে। জোড়াবাগানের ছাত্র সংহতির প্যান্ডেল দেখে বেরোলাম, যার থিম ছিল আভাস। সত্যি বলছি প্যান্ডেলের ভিতরে ঢুকলে তোমরা কিছু না কিছু অস্তিত্বের আভাস তো পাবেই। তো আমার তো খুব ভালো লেগেছে, তোমরা অবশ্যই এটা এসো, দিয়ে তোমরা বলো তোমাদের কেমন লাগছে। জোড়াবাগান দেখে বেরিয়েই কিন্তু আমি একদম হেঁটে দু মিনিট লেগেছে আমার, আমি চলে এসেছি এই মুহূর্তে আহিরিটোলার সামনে। এটার ভিতরে একটা খুব সুন্দর গান বাজছে। দেখো ঢুকলে কিন্তু তোমরা একটা এখানে এরকম চক্র দেখতে পাবে, যেটাকে বলে, যারা মেডিটেশন করে তারা বলতে পারবে, যেটাকে বলে মেডিটেশনের চক্র, বা বাংলায় আমরা বলে থাকি যোগ চক্র। তো চলো ভিতরে যাই। এই কর্নারটা কিন্তু আমাদের ঋতু প্রবাহকে বোঝানো হয়েছে। দেখো মা যেখানে বসে আছে সেটা হচ্ছে স্বাধিষ্ঠান চক্র।
তোমরা যদি ভালো করে দেখো, মা কিন্তু মুন্ডমালিনীর হার পরে রয়েছে গলায়। আর আমি তোমাদেরকে আগেই বললাম, মা যেভাবে বসে আছে স্থানটাকে বলে স্বাধিষ্ঠান চক্র। খুব ভালো লাগছে দেখতে। ছিল বন্ধুরা, এই মুহূর্তে আমি আহিরিটোলা থেকে বেরোলাম। আর আহিরিটোলার এবছরের থিম, আহিরিটোলার থিম ছিল যোগ তত্ত্ব বা মেডিটেশনের গুরুত্ব বোঝানো। বেসিক্যালি এখনকার জীবনে আমাদের এত হেকটিক লাইফে মেডিটেশন বা যোগ ব্যায়াম কেন এতটা গুরুত্বপূর্ণ সেটা কিন্তু পুরো প্যান্ডেলের মাধ্যমে ফুটিয়ে ধরা হয়েছে, যেখানে প্রচুর বাচিক শিল্পী ছিল, যেটা দেখে আমার প্রচন্ড ভালো লেগেছে যে বাচিক শিল্পীরা এখন ওরকম ভাবে দেখাই যায় না। তো বাচিক শিল্পীদের ব্যবহার করে, বাচিক শিল্পীদের নিয়ে কিভাবে এত সুন্দর একটা প্যান্ডেল গড়ে তুলেছে, আমার তো খুবই ভালো লেগেছে। তোমরাও অবশ্যই এসো আহিরিটোলায়। এরপরে যাচ্ছি আমি পরেরটায়। দেখো জানলায় যে কাঁচ ব্যবহার করা হয়, আগেকার দিনে বেসিক্যালি দেখা যেত সাবেকিয়ানায় যে কালারিং কাঁচ দিয়ে জানলাটাকে ডেকর করা, সেরকম কালারিং কাঁচ দিয়ে মানে আলো জ্বললে কি বীভৎস সুন্দর দেখতে লাগবে, খালি ভাবো কি অসাধারণ লাগছে। এখনো আলো জ্বালেনি, কিন্তু নামটা পুরো থিমের সাথে এত ভালো জাস্টিফাই করছে, সত্যি রোশনাই। ছাদটা দেখো, একে তো কালারফুল, তারপরে চারিদিকে কাচের বয়াম, যেই যা কাচের বয়াম না প্লাস্টিকের জার, যেটার মধ্যে অনেক সময় মনে আছে আচার রাখতো যে বয়ামে, সেই বয়াম ইউজ করা হয়েছে। খুব ভালো লাগছে, কি ভালো, ওয়াও। ভিতরটা দেখেছো আলো জ্বলছে, কি ভালো লাগছে। এটার মতন কালারফুল প্যান্ডেল কিন্তু সত্যি আমি এখন অব্দি দেখিনি। দালান বোঝো, আগেরকার দিনে যে দালান বাড়ি হতো, সেই দালানে মা তার সন্তানদের নিয়ে বসে আছে। কি সুন্দর লাগছে না দেখতে, অসাধারণ লাগছে।
মাকে কি সুন্দরভাবে প্রেজেন্ট করা হয়েছে দেখ। আর নিচে পিছনের সিংহটা আর মাঝে মা এরকম বসে রয়েছে, দারুণ লাগছে। আর গণেশকে কিন্তু টাকলা বানিয়ে দেওয়া হয়েছে, দেখো ভালো লাগছে। কি সুন্দর দেখো হাসিটা সরস্বতী, মনে হচ্ছে সত্যিকারেরই কেউ বসে আছে ওখানে।
দারুণ দারুণ, অসাধারণ।
এইদিকেও কিন্তু আমি এই মুহূর্তে আইরোলা যুবকবৃন্দ দেখে বেরিয়ে গেছি, যার এবছরের থিম ছিল রোশনাই। সত্যি বলছি, এটা আমার দেখা এবছরের সব থেকে colourful pandal of the year. তো আমি তো চাইবো অবশ্যই তোমরা এই প্যান্ডেলটা এসে দেখো আর অনেক অনেক ফটো তোলো, কারণ এখানে প্রত্যেকটা কর্নারই ফটো তোলার মতন। আর মা এত সুন্দর সন্তানদের সাথে বসে আছে নিজের দালান বাড়িতে, আর সিংহ পুরো পোষ্য মনে হচ্ছে, মানে অসাধারণ দেখতে লাগছে। আর মায়ের গয়নার সাবেকি সাজ নিয়ে তো কিছু বলারই নেই। এটা কিন্তু আমার লিস্টে রয়েছে টপ টু তে। আশা করছি তোমরাও এই প্যান্ডেলটা দেখবে। আমি এই মুহূর্তে জোড়াবাগান যুবকবৃন্দ দেখে বেরিয়ে গেছি আর যাচ্ছি হচ্ছে কুমোরটুলি। তো চলো কুমোরটুলিতে নিয়ে গিয়ে দেখাই কুমোরটুলি এবছরে কি থিম হয়েছে। তো আমি এই মুহূর্তে রয়েছে কুমোরটুলি পার্ক পার্কে, যার এবছরের থিম হচ্ছে পত্রশোভা। চলো তোমাদেরকে দেখাই। ছোটবেলায়
বেরিয়ে যাবেন আপনারা এখানকার মানুষেরা।
ছোটবেলায় তাল পাতা সেপাই পড়েছিলাম, অনেকটা দেখে তাল পাতা দিয়েই মনে
কেন ছাড়ছে?
তাই মণ্ডপের অলঙ্কারে আমরা ফিরিয়েছি সুন্দর সৃজন শিল্পীর শত সহস্রাব্দের অবহেলিত পদদলিত সেই ঝরা পাতাকে।
হচ্ছে। আর এদিকে দেখো পাতা কেটে কেটে কিন্তু এগুলো বানানো হয়েছে। এখন এই আর্টগুলো খুব ফেমাস হয়েছে, খুব পরিশ্রম লাগে বানাতে, সুন্দর লাগছে। শাল পাতার উপরে কি সুন্দর লতা মঙ্গেশকর, গান্ধীজি, শিশু, কত কিছু রয়েছে।
নিখুঁত রেখায় রঙের দোলাতে নয়, চিরচেনা নিস্তব্ধতায় গড়ে তুলেছে শিল্পীর এক মন খোলা।
চলো তোমাদের সামনে দিয়ে দেখাই।
বট, অশ্বত্থ, নারকেল, তেল প্রভৃতি পাতার গায়ে আঁকা বা নুড়ি দিয়ে খোদাই করা হয়েছে বিবেক ও মানবতার প্রগাঢ় প্রতিম ব্যক্তিত্বের দুর্লভ অবদান।
এখানে কিন্তু পাতার উপর দিয়েই পুরো তেজপাতা, বাঁশপাতা, তাল পাতা সবকিছু দিয়ে একটা অসম্ভব সুন্দর মূর্তি বানানো হয়েছে, যেটা বনদেবীকে রিপ্রেজেন্ট করছে। কি সুন্দর লাগছে না?
শুকনো পাতার হাড় ভাঙা চামড়ায়
ব্যাকগ্রাউন্ডে প্রচন্ড ভালো একটা নয়েজ আছে, যেটা দিয়ে কিন্তু
এ যেন পাতার শিরা দিয়ে প্রবাহিত হচ্ছে বিজয়ের বার্তা।
পুরো থিমটাকে বোঝানো হচ্ছে।
নয় প্যান্ডেলের আলপনা না শিল্পীর শ্রেষ্ঠতা, প্লাস্টিকের না পাতার আশ্রয়।
দেখো এইখানে কিন্তু পাতার উপরে বিভিন্ন রকমের ছবি রাখা রয়েছে কালার প্রিন্টের উপরে। এতক্ষণ তোমরা দেখছিলে কাতা কেটে বানানো হয়েছে, কিন্তু পাতার উপরে বেস করে কিন্তু কিছু ছবি আঁকা রয়েছে, বিভিন্ন মূর্তি, নারী মূর্তিকে তুলে ধরা হয়েছে।
শিল্পী যখন পাতায় আঁকেন বা নুড়িয়ে খোদাই করে মহান কৃতির প্রতিচ্ছবি, তখন সে শুধু শিল্পী নয়, সে হয়ে ওঠে সময় সচেতন দ্রষ্টা।
শুধু তাই নয়, অনেক রকমের কার্টুন কমিক ক্যারেক্টারও রয়েছে আমি দেখতে পাচ্ছি। আর আমি তো খুব ভুল নয়, ওগুলো কোলাজ করেছে, আমি কোলাজ করেছি। কোলাজ করতেও কিন্তু প্রচন্ড সময় লাগে, প্রচন্ড টাইম টেকিং।
তার ছবিতে বা নুড়ি রং নয়, থাকে দায়িত্বের রেখা।
চলো তোমাদের ওই দিকটা নিয়ে যাই।
সম্প্রীতি ও সৌহার্দ্যের একটি বিশ্ব সৌধ হিসাবে, যে উপহার দিতে চায় আগামী প্রজন্মকে একটি হানাহানি মুক্ত, শান্তি
প্রচুর কমিক ক্যারেক্টার রয়েছে, প্রচুর কার্টুনের চরিত্র রয়েছে। এই is it Allu Arjun না Shahrukh Khan? I don't know. Mister Bean রয়েছে, দেখো মিস্টার বিন। বলো তো এর মধ্যে কোনটা মিস্টার বিন, আইডেন্টিফাই করে আমাকে কমেন্টসে বলো।
পাতার ছায়ায় দাঁড়িয়ে আজ আমরা হত্যার দিক।
অ্যাজ I am a সিংহ, একটা সিংহই আরেকটা সিংহকে খুঁজে পেয়ে যায়।
ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা বৈ নমো নমঃ।
ওই দেখো সিংহ। সব প্যান্ডেলেরই যা মূল আকর্ষণ আমাদের মা।
কি সুন্দর লাগছে না? আর পুরো মায়ের ব্যাকগ্রাউন্ডটাই কিন্তু পাতার ওপরে আঁকার ওপর দিয়ে বানানো হয়েছে। কি অপরূপ সুন্দর লাগছে দেখতে। খুব মায়ের মুকুটটা যদি খুব ভালো করে লক্ষ্য করো তাহলে মায়ের মুকুটের মধ্যে কিন্তু অনেক সুন্দর কাজ রয়েছে, হাতের কাজে বানানো মুকুট কিন্তু এটা সম্পূর্ণভাবে। আর মাকে লাল পাড় সাদা শাড়ি পরানো হয়েছে, মাটির শাড়ি। সেরকম কোনো সাজসজ্জা দেখানো হয়নি, কারণ যেহেতু মা বনদেবীকে রিপ্রেজেন্ট করছে তাই জন্য তার সাথে সন্তানদের সাথে খুব ভালো লাগছে দেখতে।
পাতা শ্রাদ্ধের অবমূলিত পদদলিত সেই ঝরা পাতাকে নিখুঁত রেখায় রঙিন প্রলাপে নয়, চিরচেনা নিস্তব্ধতায় গড়ে তুলছি শিল্পের মৌন সংলাপ।
দেখো এই হচ্ছে কুমোরটুলি পার্কের মা দুর্গার নিচে পাতা দিয়ে কি সুন্দর কুমোরটুলি পার্কটা লিখেছে দেখেছো। আর নিচে যেটা দেখতে পাচ্ছি ওটা কিন্তু একটা বট গাছ, যার মধ্যে অসুর আর ওখানে বা বাদিকে সিংহ রয়েছে। কি সুন্দর দেখো, ব্যাগটাও কিন্তু চালাটাও কিন্তু পাতা দিয়ে বানানো হয়েছে, দারুণ লাগছে।
বট, অশ্বত্থ, নারকেল, তেজ প্রভৃতি পাতার গায়ে আঁকা।
আর মায়ের যে সাজসজ্জা সেটাও কিন্তু দুর্দান্ত লাগছে দেখতে।
তো কুমোরটুলি পার্ক দেখে ওই মুহূর্তে আমি চলে এসেছি কুমোরটুলি সার্বজনীনের সামনে। আর কুমোরটুলি সার্বজনীনের এই বছরের থিম হচ্ছে আমাদের ছোটবেলা নারায়ণ দেবনাথকে ডেডিকেট করে তার উপর শ্রদ্ধা জানিয়ে বানানো হয়েছে। তো বুঝতে পারছো আমাদের এবছরের থিম কি? এখানে এবছরের কুমোরটুলির থিম হচ্ছে নন্টে ফন্টে বাটুল সবকিছু, পুরোটাই নারায়ণ দেবনাথকে শ্রদ্ধা জানিয়ে। অবশ্যই তাকে অনেক অনেক ধন্যবাদ যে আমাদের ছোটবেলাটা এত ভালো করে দিয়েছে। উনি না থাকলে হয়তো আমাদের ছোটবেলাটা এত ভালো হতো না। আর এখন তোমরা কারা কারা বাটুল দেখো এখনকার ছোটরা আমি জানি না, আমি কিন্তু এখনো সময় পেলে রবিবার সকালে বাটুল দেখি। মানে বাটুল, নন্টে ফন্টে, হাদা বোদা। আমি কিছুদিন আগেও নন্টে ফন্টে পড়ছিলাম, একটা ছোট কমিক, মানে এগুলো কিন্তু নস্টালজিয়া। আর এখানে কি দেখছি, বাটুল আর কেন্টুদা একসাথে, মানে ভাবতে পারছো বাটুল আর কেন্টুদাকে একসাথে দেখবে, এটা কখনো ভেবেছিলে তোমরা? দেখো বাটুল আর কেন্টুদা একসাথে একই ফ্রেমে। আর বলো তো এর মধ্যে কোনটা নন্টে আর কোনটা ফন্টে, দেখি তো তোমরা ঠিক আইডেন্টিফাই করতে পারছো নাকি। খাঁচার মধ্যে রয়েছে একটা মানুষ রয়েছে। আর ছোটবেলায় আমরা ঠিক যেভাবে কমিক পড়তাম ঠিক সেইরকম ভাবে সাইডটাকে লাল পাড় দিয়ে ডেডিকেট করেছে, প্রচন্ড ভালো লাগছে, মানে খুবই ভালো লাগছে। তো আমি এই মুহূর্তে কুমোরটুলির সার্বজনীন দেখে বেরিয়ে গেছি। আমার তো প্রচন্ড ভালো লেগেছে, মনটা একদম খুশি হয়ে গেছে, কারণ আমার ছোটবেলাকে অন্যভাবে রিপ্রেজেন্ট করেছে নারায়ণ দেবনাথ, যার জন্য ছোটবেলা এত কালারফুল ছিল।
নন্টে ফন্টে বাটুল দি গ্রেট হাদা বোদা পড়ে বড় হয়েছি, তারপরে এখন কার্টুনেও দেখেছি। তো আমার তো খুব ভালো লেগেছে এরকম ভাবে নারায়ণ দেবনাথকে যে শ্রদ্ধা জানানো হয়েছে একটা প্যান্ডেলের থিমের মাধ্যমে, আমার খুব ভালো লেগেছে পার্সোনালি। তোমরা কে কে ছোটবেলায় নন্টে ফন্টে বা হাদা বোদা পড়ে বড় হয়েছো আমাকে নিশ্চয়ই কমেন্ট করে বলো। আমাদের কুমোরটুলি সার্বজনীন দেখে কেমন লাগলো সেটাও আমাকে জানিও। তো চলো এবার যাচ্ছি পরবর্তী প্যান্ডেলের দিকে, তোমাদেরকে নিয়ে গিয়ে দেখাচ্ছি, যেখানে কিন্তু তোমাদেরকে আগে থেকে হিন্ট দিয়ে দিচ্ছি পরবর্তী প্যান্ডেলটা কি হতে চলেছে। পরবর্তী প্যান্ডেল কিন্তু হতে চলেছে এআই বেসড। গেস করে বলো তো পরবর্তী প্যান্ডেলে কোথায় যাচ্ছে? তার মানে আমি যেখানে এবারে থিম হচ্ছে এআই। সার্বজনীন দেখে বেরিয়ে কিন্তু আমি চলে এসেছি জগৎ মুখার্জি পার্কে, যার এবছরের থিম কিন্তু এআই অভিশাপ না আশীর্বাদ। তো চলো তোমাদেরকে ভিতরে নিয়ে গিয়ে দেখাচ্ছি। থেকে জগৎ মুখার্জি পার্কের এই বছরের থিম হচ্ছে এআই আশীর্বাদ না অভিশাপ। ঢুকতেই আমাদের প্রেজেন্ট করা হচ্ছে এআই কে, যাকে ছাড়া এখন বলতে গেলে আমরা অসম্ভব চলতে পারছি না। সমস্ত এআই টুলসই আমরা ব্যবহার করছি। কোথায় চ্যাট জিপিটি। জগৎ মুখার্জি পার্ক কিন্তু প্রত্যেকবারই কোনো না কোনো চমক রেখে দেয় আমাদের জন্য। দেখো এখানে কিবোর্ড রেখে দিয়েছে, দেখো কিবোর্ড দিয়ে ডেকোর করা রয়েছে পুরোটাই, তোমাদেরকে বলছিলাম। কোনো রোবোটিক সাউন্ড হচ্ছে, আমি জানি না তোমরা পাচ্ছ নাকি, খুব ভালো লাগছে রোবোটিক সাউন্ডটা। ওয়াও, দেখো ওটা আমাদের আর্থকে রিপ্রেজেন্ট করেছে, তার উপরে ইউনিভার্স। মানে আমি যদি খুব ভুল না হয় এটা কোনো এলিয়েন, আর এটা হচ্ছে বিল্ডিং।
পরেরটা হচ্ছে আর্ট, লাইট জ্বলছে, দারুণ লাগছে দেখতে।
কি সুন্দর দেখতে লাগছে ভাবো, ভিজুয়ালাইজেশনটা খুবই ভালো লাগছে। আরে আমি এটা কি দেখছি, এখানে প্রাণ রয়েছে, শুধু রোবটও নয়, বিড়াল চলে গেল একটা হিউম্যানয়েড রোবট। পুরোনো দিনের যে মনিটরগুলো এখন দেখাই যায় না, সেই ডেস্কটপগুলো ইউজ করা রয়েছে। ওয়াও, বৃষ্টির জল পড়ে না পুরো ব্যাপারটাকে একদম অদ্ভুত দেখতে লাগছে, কি সুন্দর লাগছে দেখো। ওয়াও, আচ্ছা এবারে আসছে মূল আকর্ষণ মাকে। করে দেখো ওপরটাও রোবোটিক, আর মায়ের হাতের অস্ত্রগুলো দেখো এবারে, মায়ের হাতের অস্ত্রগুলো কিন্তু লাইট দিয়ে এআই জেনারেটেড। এরম ভাবে এত ভালো ভিজুয়ালাইজেশন কি করে আর হতে পারে?
দাঁড়াবেন না, দাঁড়াবেন না, রানিং রানিং, একদম রানিং তুলুন। আরে ছবি তুলতে গেলে আমাদের অসুবিধা হচ্ছে, আপনি রানিং তুলুন না।
সামনের লোক না, সামনের লোক না এগোলে কি করে হয়? ওকে, মহিষাসুরটাও জেনারেটেড, রোবোটিক মহিষাসুর।
বাকিগুলো কোথায় দেখতে পেলাম না।
জগৎ মুখার্জি পার্ক দেখে তো আমি বেরিয়ে গেছি। দেখো থিম, সাজসজ্জা, মা, সব নিয়ে কোনো কথাই হবে না, সবই খুব ভালো লেগেছে। কিন্তু যেটা সব থেকে খারাপ লেগেছে সেটা হচ্ছে এত দিন ধরে প্যান্ডেলে যাচ্ছি, বিভিন্ন পুজোর প্যান্ডেলে গেছি, সবাই একরকম ব্যবহার করছে, কিন্তু জগৎ মুখার্জি পার্কের ব্যবহার কিন্তু কোনোদিনও শুধরালো না। সারা বছর প্রত্যেক বছর একই ব্যবহার পায় জগৎ মুখার্জি পার্কের থেকে। তুমি যতই ক্রিয়েটার হও বা সাধারণ মানুষ হও, সবার একই কমপ্লেন যে ওরা পাঁচ সেকেন্ডও দাঁড়াতে দেয় না। যদি মানুষ এত লাইন দিয়ে দাঁড়িয়ে ঠাকুর দেখতেই না পায় তাহলে আর লাভ কি এত সুন্দর ঠাকুর বানিয়ে। তো যাই হোক, বেশি কথা বলবো না, আজকের মতন এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা জানিও যে তোমাদের ভিডিওটা কেমন লাগলো, আর যদি ভালো লাগে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টসে বলো তোমাদের কোনটা বেশি ভালো লেগেছে। দেখা হচ্ছে খুব জলদি পরের ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকো, সুস্থ থাকো, শারদীয় প্রীতি ও শুভেচ্ছা, সবাই খুব ভালো করে পুজো কাটাও। দেখা হচ্ছে খুব জলদি পরের ভিডিওতে, বাই।